ওমানের আউটপাস নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। এই ভিডিওতে কিছু ইনফরমেশন বা দুই একটা কথা আমি বলি নাই, যার কারণে অনেক মানুষ একটা কনফিউশনের মধ্যে পড়ে গেছেন বা অনেকে ভাবছেন যে পাঁচ বছর ছয় বছর পর পর যে ওমানের আউটপাস যে দেয়, আমি কি সেই আউটপাসের কথাই বলছি কিনা। এখন এই একটা জিনিস ফল্ট হয়ে গেছে, যে জিনিসটার কারণে কমেন্টে অনেকে বুঝতে পারেন নাই, বলছেন ভাই এটা কি, আবার ইনবক্সে অনেকে বলছেন, ব্যক্তিগতভাবে যারা ছিলেন তারাও ইনবক্সে জিজ্ঞেস করছেন যে মুসা ভাই আবার আউটপাস দিছে কিনা। তো অ্যাকচুয়াল আউটপাসটা এখন বর্তমানে কী ধরনের আউটপাস বা কী উদ্দেশ্যে আমি ভিডিওটা তৈরি করেছিলাম, আমি উদ্দেশ্য দুইটা ছিল। একটা হচ্ছে এক তারিখ থেকে জরিমানা মওকুফের যে খবরটা প্রকাশিত হয়েছে সেটা কার্যক্রম শুরু হয়ে যাবে, সালতানাত ওমানের মিনিস্ট্রি লেবার থেকে বলা হয়েছিল। আর দুই নম্বর হচ্ছে যেহেতু বাংলাদেশ এম্বাসি থেকে আপনাদেরকে সহযোগিতার মধ্য দিয়ে যাদের ব্লক আছে ভিসা, যাদের ভিসা সমস্যা আছে, ব্লক আছে, তাদেরকে পাঠাচ্ছে, এটা এক ধরনের আউটপাস, এটাকে গেস্ট পিরিয়ডের পেপারের মাধ্যমে পাঠায়, এটাও একটা আউটপাস। আউটপাস আপনাকে বুঝতে হবে। এখন আউটপাস মানে পাঁচ বছর পরে যে সবাই যেতে পারে সেই আউটপাস না, শুধু আউটপাস অনেক ধরনের হয়, অন্যান্য ভাষায় অন্যান্য কাজে আউটপাস ব্যবহার হয়, যাই হোক এটা আলাদা বিষয়। তো মূলত যাদের সালতানাত ওমানে ভিসা ব্লক আছে তারা বাংলাদেশ এম্বাসির সাহায্য নিয়ে বাংলাদেশ এম্বাসি একটা পেপার করে টিকিট কাটে, মনে হয় পেপার মনে হয় পাঁচ রিয়াল নেবে, টিকিট বায়ান্ন তেপ্পান্ন পঞ্চাশ ষাট রিয়ালের একটা টিকিট হবে। এই টিকিট করে আপনারা অনায়াসে দেশে চলে যেতে পারবেন। যাদের ব্লক আছে তারা যেতে পারবেন না, কারণ ব্লক হচ্ছে আপনার স্পন্সরের সাথে পার্সোনাল একটা ম্যাটার, যেটা স্পন্সরের সাথে সর্ট আউট করতে হবে, তারপর যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার হয়ে গেছেন। আর আগের ভিডিওতে যদি আপনাকে কনফিউশন হয়ে থাকেন আমার একটা কথা না বলার কারণে ক্ষমা করবেন। ধন্যবাদ।